বলো তো, সকালবেলার ঘুমটা কে না ভালোবাসে? সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। কিন্তু একসময় সকালবেলা অনেক বেলা করেই ঘুমাতাম, কিন্তু এখন আর জীবনের প্রয়োজনে তা আর হয়ে ওঠে না। সেদিন বলল উৎসর বাপি কাকায় অফিসে লাঞ্চ বক্স রেডি করে দিতে হবে না, আবার উৎসরও স্কুলে আমার পাশের বাসার একটা দিদি আছে, ও নিয়ে যাবে, তার জন্য আমি একটু বেশ সময় দেরি করেই ঘুম থেকে উঠছি। উঠে স্নান করে চলে আসছি পুজো দিতে। আমি পুজো দিয়ে আসছি, আর আমার যা এদিকে স্নান করে ওর সবগুলো রুম মুছে স্নান করে রান্না করে এসে নাস্তা তৈরি করে। তো নাস্তাতে গোলা রুটি করছিল আর বেশ ঘন দুধ দিয়ে লিকার করে চা করছিল। চা আর গোলা রুটি খেতে বেশ ভালোই লাগছে। দুই যাতে গল্প গুজব করতে করতে চাটা খেয়ে নিলাম। এদিকে গুনগুনও দুষ্টামি করতেছিল, এটা সেটা বলতেছিল। তো একটু বসে থেকে চাটা খেয়ে তারপর দুপুরবেলা রান্নার জন্য চলে আসি। এদিকে আমার যা রান্না করতেছে আমি হাতে হাতে সব রেডি করে দিচ্ছি করে দিচ্ছি কেটে কুটে রেডি করে দিচ্ছি। এদিকে মশলাটার জন্য ব্লেন্ডারে মশলা করে দিচ্ছি। আবার সকালবেলার জন্য একটু মশলা করে রাখতে হয়, কারণ সকালবেলাতে তো সকালে বেটে রান্না করে দেওয়া সম্ভব না, তার জন্য তো আমি এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। তো রান্না বাড়াও হয়ে গেছে, আমরা দুই জাতে বসে একসাথে বসে ভাত খেয়ে নিচ্ছি দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে বেশ কিছু সময় একটু বসেছিলাম, তারপর বসে গল্প করতেছিলাম। তো আবার ভাবলাম আগের দিন রাতে তাল এনে রাখছে, ভাবলাম তালগুলা একটু চেলে ফ্রিজে রেখে দিই। রেখে দিলে তালগুলা চেলে রসটা নিতেই সময় লাগে, তারপর যখন খুশি একটা কিছু করা যাবে। আবার এদিকে মাও বাসায় নাই, আমাদের গ্রামের বাড়ি গেছে, তো এই জন্য বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে অনেক ঝামেলা হয়। তাল দিয়ে কিছু করে খাওয়ার মতো এত সময়ও পাওয়া যায় না। তো কষ্ট করে তালটা নিয়ে রাখছি। এদিকে আমার যা উৎসতীর্থ আর গুনগুনকে নিয়ে বসেছিল, আমি এদিকে তালটা নিয়ে রেখে একটু সময় শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে চিন্তা করতেছি, একটা পেটিকোট কেটে রাখছিলাম, একদিনও বসে একটু সেলাই করার মতো সময় পাই না। তো ভাবলাম আজকে এটা সেলাই করবই, এই ভেবে নিয়ে বসছি, বসে একটু সেলাইও করে নিই। পেটিকোটটাও সেলানো হয়ে গেছিলো। তো এদিকে উৎসর বাপ্পি চলে আসছে অফিস থেকে, কাকাইও চলে আসছে। তো উৎসর বাপ্পি আবার বলতেছিল আমার নিজ হাতে একদম ঝাল ঝাল করে মুড়ি মাখাবো। উৎসর বাপ্পি আবার খুব টেস্টি করে মুড়ি মাখাতে পারে। তা আমি উৎসকে পড়াতে বসছিলাম, এদিকে উৎসর বাপ্পি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, তারপর চানাচুর দিয়ে বেশ ঝাল ঝাল করে একদম টেস্টি টেস্টি করে মুড়ি মেখে আনছে। তা আমি এদিকে আমাকে দিছে, আমি আর উৎস মুড়ি খাচ্ছি আর উৎসকে পড়াচ্ছি, আর এদিকে উৎসর বাপ্পি বসে মুড়ি খাচ্ছে। তো খাবার দাবার খেয়ে মুড়ি খেয়ে চিন্তা করছি আবার বাচ্চাদেরকে তো নাস্তা করে খাওয়াবো। দুধ জাল দিয়ে রেখে আসছি, দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে দুজনকে খাইয়ে দিব একসাথে। তো উৎস তীর্থ দুজনের জন্যই দুটা বাটিতে নিয়ে নেই দুধ, দুধের মধ্যে কর্নফ্লেক্স দিয়ে দুই ভাইকে দেই। উৎস নিজে নিজে খায় আর তীর্থকে আমি খাইয়ে দিই। উৎস নিজে নিজে খেতে সব খাবারই খেতে অনেক সময় লাগে।
আমার অনেক খারাপ লাগে আসলে ছোটোবেলা থেকে কি যে ভুল করছি, মানে এত মুখে তুলে খাইয়ে দিছি, এবার নিজের হাতে কিছুই খেতে পারে না। তুলসীর বাপি বললো একটা কোনো ভর্তা করো, একদম ঝাল ঝাল যেন টেস্টি টেস্টি হয়, গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে ভাত খাবো। তো ভাবলাম কি আর ভর্তা করবো, ধনে পাতা ভর্তা করে দিই। তো এদিকে সব কিছু রেডি করে নেই। আর আমি ভর্তা করি সবসময় শিলপাটায় বেটে, ওই ব্লেন্ডারের মধ্যে আমি ভর্তার কোনো কিছু করি না, কারণ আমার মনে হয় যে ভর্তা জিনিসগুলা শিলপাটায় বেটে করলেই মনে হয় বেশি টেস্টি হয়। তো ভর্তাটাও খুব ভালো হয়েছিল। ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ দুইটা সব কিছু একসাথে একদম লবণ দিয়ে একদম ধনে পাতাগুলো নিপিস করে বেটে নেই, অনেক টেস্টি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, টাটা।